আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো trauma institute of medical technology dental বিভাগের একজন শিক্ষার্থীর সাথে। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম, আমি Bushra, Trauma Institute of Medical Technology দুই হাজার চব্বিশ পঁচিশ প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। আমার ডিপার্টমেন্ট ডেন্টাল টেকনোলজি।
বুশরা, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো ট্রমা আইএমটিতে আপনি কেমন অভিজ্ঞতা অর্জন করেছেন?
ধন্যবাদ আপনাকে। ট্রমা ইনস্টিটিউটে আমার যাত্রা এখনো শুরুর দিকে, তবে এখন পর্যন্ত আমার অভিজ্ঞতা খুবই ভালো। শিক্ষকেরা খুব যত্ন সহকারে পড়ান, ল্যাব ফ্যাসিলিটিস ভালো, আর সবচেয়ে বড় কথা এখানে হাতে কলমে শেখার সুযোগ পাওয়া যায়, যা একজন ডেন্টাল টেকনিশিয়ানের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ডিপ্লোমা ইন ডেন্টাল কোর্সে আপনারা কি কি শিখছেন?
আমরা dental anatomy, oral hygiene, infection control, dental instruments ব্যবহারের নিয়ম ইত্যাদি শিখছি। পাশাপাশি ক্লিনিক্যাল প্র্যাকটিসের জন্য ল্যাবে বিভিন্ন কাজ যেমন টুথ মডেল তৈরি, ফ্লোরাইড অ্যাপ্লিকেশন, ওরাল চেক আপের প্রাথমিক ধাপগুলো অনুশীলন করছি।
এই কোর্সের কোন বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করছে?
আমি মনে করি ডেন্টাল পেশায় রোগীর সঙ্গে সরাসরি কাজ করার অভিজ্ঞতা সবচেয়ে চ্যালেঞ্জিং এবং একই সাথে আনন্দদায়ক। মানুষের হাসি সুন্দর রাখতে সহায়তা করতে পারাটা আমার কাছে সম্মানের। আর সবচেয়ে ভালো লাগে যখন ল্যাবে হাতে কলমে কিছু শিখে সেটা নিজের হাতে সফলভাবে করতে পারি।
শিক্ষক ও ইনস্টিটিউট থেকে কি ধরনের সহযোগিতা পাচ্ছেন?
শিক্ষকেরা খুবই সহানুভূতিশীল। যদি কোনো টপিক বুঝতে সমস্যা হয় বারবার বুঝিয়ে দেন। ল্যাব সেশনগুলো নিয়মিত হয়, সেখানে আমরা প্র্যাকটিসের মাধ্যমে দক্ষতা বাড়াতে পারি। ট্রমা ইনস্টিটিউট আমাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি ক্যারিয়ার গাইডেন্সও দিয়ে থাকে, যা ভবিষ্যতের জন্য খুবই উপকারী।
আপনি এই পেশায় আসতে কেন আগ্রহী হয়েছেন?
আমি সবসময় চেয়েছি এমন একটি পেশায় যেতে যেখানে মানুষের সেবা করা যায় এবং নিজেকে দক্ষভাবে গড়ে তোলা যায়। ডেন্টাল সেক্টরে কাজ করলে একজন রোগীর মুখে স্বাস্থ্য ফিরিয়ে দিয়ে তার আত্মবিশ্বাসও ফিরিয়ে দেওয়া যায়। এটাই আমার মূল প্রেরণা।
ডিপ্লোমা ইন ডেন্টাল কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো ডিপ্লোমা ইন ডেন্টাল একটি চমৎকার কোর্স। যদি কেউ মানুষের মুখগহ্বর স্বাস্থ্য নিয়ে কাজ করতে আগ্রহী হন এবং হাতে কলমে শিখে বাস্তবে তা প্রয়োগ করতে চান, তাহলে এটি অবশ্যই একটি উপযুক্ত পেশা। মনোযোগ, ধৈর্য ও নিষ্ঠা থাকলে এই পেশায় অনেক দূর যাওয়া সম্ভব।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কিছু বলবেন?
প্রথমে আমি ডিপ্লোমা সম্পন্ন করে দক্ষতা অর্জন করতে চাই, এরপর ব্যাচেলর লেভেলে যেতে চাই। আমি চাই একজন অভিজ্ঞ ও পেশাদার ডেন্টাল টেকনিশিয়ান হতে, যে মানুষের মুখগহ্বর স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ধন্যবাদ বুশরা, আপনার সময় এবং অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনাকে ধন্যবাদ এত সুন্দর অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ডেন্টাল কোর্সের বিভিন্ন বিষয় নিয়ে। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।